নমস্কার বন্ধুরা, Ananya's Corner আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সাধারণত হিন্দিতেই পোস্ট করে থাকি, কিছু কিছু ভিডিও বাংলাতে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন, আমার প্লেলিস্ট চেক করতে পারেন। বাংলাটা একটু কম অবশ্যই, কিন্তু হিন্দিতেই ম্যাক্সিমাম। আপনাদের নিশ্চয়ই হেল্পফুল হবে ভিডিওগুলো দেখলে পরে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্ট অবশ্যই করবেন আমাকে। তো প্রথম আসছেন আমার চ্যানেলে তো অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে যেই বিষয়ে আমি ভিডিও দিচ্ছি সেটা হলো আমার যত পুরনো প্লান্ট, মানে উইন্টারে শীতকালে শীতকালীন যেই প্লান্টে যেগুলো ডরমেন্সিতে চলে গেছে সেই সমস্ত যে অর্নামেন্টাল প্লান্টসগুলো আছে তাকে আমি নতুন করে আবার মাটি তৈরি করে আমি প্রত্যেকটাতে প্রতিস্থাপন করব। প্রত্যেকটা কোল্ড ড্রিঙ্কসের বোতল দেখতে পাচ্ছেন আমি কাটিং করে করে লাগিয়েছি, নিচে একটি করে হোলও করে দিয়েছি, একটি কেন দু চার পাঁচটি হোল করে দিয়েছি যাতে জল নিকাশি খুব ভালোভাবে হয়ে যায়। আর একটি একটি দেখতে পাচ্ছেন মিষ্টির হাঁড়ি কি দইয়ের হাঁড়ি বলতে পারেন, কোথাও কোথাও এই হাঁড়িগুলো খুব প্রচলিত, আমাদের বেঙ্গলে তো খুব প্রচলিত। তো এই সব হাঁড়িতেও কিন্তু আমরা এই গাছ লাগাতে পারি, কোনো ফুটো করার দরকার পড়ে না। আর এটাতে একটুখানি জল যদি থেকেও থাকে কোনো অসুবিধা হয় না, এরকম ছোটো ছোটো হাঁড়িতে আমরা অবশ্যই গাছ লাগাতে পারি, সেই রকম গাছ, ঠিক আছে। তাহলে আমরা এটাতে যদি জল দিই, সেভাবে যদি মাটি চেক করে জল দিই তাহলে কোনো অসুবিধাই হবে না। আর মাঝে মাঝে যেহেতু ফেটে আছে সেজন্য আমি আর হোল করিনি, তো ফাটা অবস্থা থেকে এই ফাটা জায়গা থেকেই এখান থেকে জল গড়িয়ে পড়ে যায় এক্সেস জল হয়ে গেলে। তো আমরা এরকম মাটির হাঁড়িতেও এইগুলো লাগাতে পারি যেটাতে ফুটো নেই, যেগুলো ইউজ অ্যান্ড থ্রো। আর এরকম বটল প্লান্ট আপনারা দেখতে পাচ্ছেন আমি করেছি। তো মাটি তৈরি করে নেব প্রত্যেকটা গাছ আমি এখন এইগুলোতে যেগুলো শীতকালে ছিল এখানে রাখা ছিল, আর যেহেতু কুয়াশাতে বা শিশিরে এগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো তো ভেতরে রাখা ছিল আমার, এখানে আমার শেড এরিয়া সেখানে রাখা ছিল। তো এখন সেখান থেকে সব নিয়ে এসেছি, মার্চ মাস পড়ে গেছে, এখন সব কটাকে আমি নিয়ে এসেছি। এবার এগুলোকে কাটিং করে আবার নতুন করে মাটি তৈরি করে প্রতিস্থাপন করো। মাটি তৈরি করার ওই একটি নিয়ম, যাতে মাটি আপনার খুব সুন্দর পোরাস হয়। দেখুন এই মাটি আমার গার্ডেন সয়েল যেগুলো এখানে ছিল, এখানে অনেক দিন সার দেওয়া হয়নি, তো আমি আবার করে নতুন করে সার দেব। এই যে আমার গোবর সার, এই যে গোবর সার এখানে রয়েছে, গোবর সার মেশাবো। তো আমাদের অ্যাপ্রক্স আমরা সিক্সটি পার্সেন্ট যদি মাটি নিই তো আমরা ফর্টি পার্সেন্টের মধ্যে আমরা নেব গোবর সার হোক, পারেন কিচেন কম্পোস্ট নিতে পারেন, ভার্মি কম্পোস্ট নিতে পারেন, সব কিছু মিশিয়ে একটি খুব সুন্দর মিক্সার তৈরি করব গার্ডেন সয়েলটা দিয়ে। আর এই পুরনো মাটি কাজে লেগে যাবে। এর মধ্যে থেকে এবার শুকনো যত আমাদের শিকড় আছে, শুকনো পাতা, যদি ফাঙ্গাস হয়ে থাকে তবে অবশ্যই বলবো, দেখুন এটি একটি গ্ল্যাডুলাসের বাল্ব, যদি ফাঙ্গাস হয়ে থাকে অবশ্যই বলবো এর মধ্যে নিম অয়েল কি নিম পাতার সার বা ফাঙ্গিসাইড, কোনো কিছু সাফ ফাঙ্গিসাইড আপনি অবশ্যই ইউজ করুন, বা হলুদ গুঁড়ো।
এতে খুব ভালো ফাঙ্গিসাইডে কাজ করে। রুটগুলোকে আগে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি আবার মাটি তৈরি করে ওর মধ্যে লাগিয়ে কাটিংগুলো লাগিয়ে দেবো আর সুন্দর করে জল দেবো। এতেই হয়ে যাবে আমাদের প্রতিস্থাপন। আর বেশ কিছুদিনের মধ্যে নতুন নতুন পাতা গজিয়ে যাবে আর শিকড়ও তৈরি হয়ে যাবে। তো এভাবে আপনারা প্রতিস্থাপন করতে পারেন পুরনো গাছকে। আর নতুন গাছও লাগাবার ওই একই পদ্ধতি, যদি নতুন কাটিং আপনারা কোথা থেকে পেয়ে যাচ্ছেন তো অবশ্যই নিয়ে আসুন। এই কাটিং কিন্তু যেখানে সেখানে পাওয়া যায়। এইটুকুনি একটু কাটিং নিয়ে এলেই এটা লেগে যায়। এইটুকুনি দেখুন পার্পল হার্ট, এটুকুনি একটু কাটিং না আনলেই এটাকে লাগালেই লেগে যায়। তো এভাবে আপনারা অবশ্যই গাছ লাগাতে পারেন। আর এগুলো সবই হ্যাঙ্গিং প্লান্ট দেখাচ্ছি আমি। ওইখানে রয়েছে বলিভিয়ান জিউ রয়েছে, টার্টল ভাইন রয়েছে, ওয়ান্ডারিং জিউ রয়েছে, পার্পল হার্ট রয়েছে। তো এখানে যা যা গাছ রয়েছে আমি এগুলো লাগাতে যাবো। ট্যাঙ্গল হার্টও রয়েছে, কয়েকটা টুকরো দেখলাম। তো এভাবে আপনারা লাগাতে পারেন। মাটিটাকে প্রতিস্থাপন করার আগে এইভাবে আমরা ছেড়ে দেবো একবার। আপনারা যদি বড় চালনি থাকে তাতেও চেলে নিতে পারেন, কেন এতদিনের মাটি এই পটগুলোতে রয়েছিল, এতে কিছু পাথরও রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো এগুলোকে একটু সরিয়ে দেব। একই বটল প্লান্ট করব, তাকে একটু মাটিটা যদি হালকা থাকে তাহলে খুব ভালো হয়। আর যেহেতু আমাদের মাটিটাকে একটু পোরাস রাখতে হবে, তার জন্য এগুলো করতে হবে। এরপরে আমরা এতে খাদ, যে খাদ আমার কাছে থাকবে আমি সেটাই মেশাবো। এমন কোনো পার্টিকুলার নেই যে আমাকে গোবর সারই দিতে হবে, আমায় কিচেন কম্পোস্ট দিতে হবে। কোনো ভিডিওতে বলা আছে ভার্মি কম্পোস্ট, তো আমাকে জোগাড় করতেই হবে ভার্মি কম্পোস্ট, এমন কিচ্ছু নেই। মাটিটা যাতে একটু বালি মাটি হয় দেখুন, সেটা লক্ষ্য করবেন। এঁঠেলে মাটি কিন্তু একদম নেবেন না। এঁঠেলে মাটি নিলে তার মধ্যে অবশ্যই বালি মেশাবেন, তারপরে যে কোনো সার। এবার এই মাটিতে দেব গোবর সার। দেখুন গোবর সার দিচ্ছি, যে কোনো সার দিতে পারেন, সেটা গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট, আপনার কাছে পাতা পচা যা থাকবে সেটাই দেবেন। এইভাবে মিশিয়ে দেবো। তারপর সুন্দর করে ছোটো ছোটো কাটিং আপনি লাগাতে পারেন। লাগিয়ে অবশ্যই ভালো করে জল দিয়ে একটু ছায়াদার জায়গায় রেখে দেবো, বাস হয়ে গেল। এই ছোটো ছোটো কাটিংগুলোকে এবার আমরা লাগিয়ে দেবো এইভাবে। তারপরে পুরো জল দেব। সারা বছর আর কোনো সার দেওয়া দরকার নেই। তো এইভাবে আমরা লাগিয়ে দেবো। ছোটো ছোটো কাটিং নেব। আপনার যদি নতুন চারা লাগাচ্ছেন তো এইভাবে ছোটো ছোটো কাটিং নিন আর লাগিয়ে দিন, হালকা হাতে লাগিয়ে দিন। আর খুব ভালোভাবে আমরা জল দিয়ে দেবো। আর ঝুলন্ত গাছ যেহেতু এটা ঝুলতে থাকে, তো হ্যাঙ্গিং প্লান্ট ইউজ করুন ওয়ান্ডারিং জিউর জন্য, খুব সুন্দর লাগে।
এবার আমরা এটাতে জল দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি প্রত্যেকটা গাছকে প্রতিস্থাপন করে ফেলেছি নতুন প্লান্টারে। এই দেখুন। ভিডিও পছন্দ হলে অবশ্যই আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটিকে। আমি ছোট ছোট টিপস দিতে রাখি গার্ডেন সম্বন্ধীয়, বাইরে কোথাও ঘুরতে গেলে আমি সেই ভিডিও দিয়ে থাকি। তো এইভাবেই আজকের ভিডিওটি আমি শেষ করছি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। নমস্কার।